সাতকরাকান্দি জিপির এপি সদস্য পদে congress প্রার্থী সাকিরা বেগম লস্করের সমর্থনে সোমবার রাতে ধনেহরি তেমাথার এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে বাঁশকান্দি ব্লক কংগ্রেসের ইনচার্জ সাবির বড় লস্কর বিজেপি সরকারের অপশাসন, ভাওতাবাজি ও ব্যর্থতা তুলে ধরে congress প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। সাবির বড় লস্কর বলেন, উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে কেন্দ্র ও রাজ্য ক্ষমতায় আসার বিজেপি দল এখন সাম্প্রদায়িক রাজনীতি করে যাচ্ছে। এসবের বিরুদ্ধে প্রতিবাদ করে যাচ্ছে congress দল। তাই congress দলের হাতকে শক্তিশালী করতে congress প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান তিনি। সভায় বক্তব্য রাখেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক শিপন মজুমদার, প্রার্থী সাকিরা বেগমের স্বামী সাকির আহমেদ মজুমদার সহ অন্যান্যরা। প্রত্যেক বক্তারা যোগ্য প্রার্থী হিসেবে সাকিরা বেগমকে জয়ী করার আহ্বান জানান।
মনমোহন সিং এর কেন্দ্রের মনমোহন সিং এর নেতৃত্বে যে ভারতবর্ষকে একটা নতুন রূপ তৈরি করিয়া দিয়ে দিয়েছেন, যে ভারতবর্ষের যে অর্থনীতি, সেই অর্থনৈতিক বিষয়গুলা গোটা বিশ্ব, আমেরিকা পর্যন্ত আমাদের দেশের অর্থনৈতিক যেগুলা বিষয়গুলা চলতেছে, এই আমাদের ভারতবর্ষের যে যশস্বী মহাপুরুষ যে মনমোহন সিং এর যে কার্যকলাপগুলা এবং এই মনমোহন সিং এর যে নির্ধারিত যেগুলা চিন্তাধারা, সেই চিন্তাধারার ফলস্বরূপ আমরা পেয়েছিলাম যে মহাত্মা গান্ধী এমজি এনরেগা স্কিম। আজকে যে গ্রামেগঞ্জে যে এমজি এনরেগা বা নেরেগা, পর একটা সময় এমজি এনরেগা ছিল, তারপরে নেরেগা হয়েছে, তারপরে এনআরজিএস হয়েছে এবং প্রত্যেকটি প্রকল্পগুলো কিন্তু এনআরজিএস এর মাধ্যমে। এবং এই এনআরজিএস এর মাধ্যমে congress সরকার কি দিয়েছে, যে গ্রামের বেকারদের 100 দিনের কর্মসংস্থানের গ্যারান্টি দিয়েছে। এটা কিন্তু বিজেপি সরকার দেয়নি। আজকে যে 2 টাকা মূল্যে বা বিনামূল্যে চাল যেটা দিচ্ছে, গরিবদেরকে যেটা চাল দেওয়া হয়, এই চাউলটাও কিন্তু congress সরকারের আমলে, সোনিয়া গান্ধীজি যখন ইউপিএ সরকারের আমলে যখন চেয়ারম্যান ছিলেন, সেই সময় কিন্তু আইন বানাইয়া দিছে যে ক্ষুধার্ত মানুষে যাতে অনাহারে যে মৃত্যুবরণ না করে তার জন্য আইন বানাইয়া দিছে এই congress সরকার। যার দরুন আজকে বিজেপি সরকার এই বিনামূল্যের চাউল দিতে বাধ্য, নাইলে কোর্ট থেকে তলব করবো, অনারেবল সুপ্রিম কোর্ট থেকে। আজকে যে গ্রামে গঞ্জে গরিব মানুষের যে ছেলেমেয়েরা যে স্কুলে পড়াশোনা করাইতে পারে না, তার দরুন congress সরকার কি বানাইয়া দিছে, যে শিক্ষার আইন বানাইয়া দিছে। 13 বছরের বয়সের নিচে শিশুরা কোনো শ্রমজীবী কোনো কাজে যেতে পারতো না, এটা অপরাধ হিসেবে গণ্য হইব, বাচ্চা কাচ্চা স্কুলও যায়। এবং স্কুলও কিতা দেওয়া হয়েছে, স্কুলও মিড ডে মিল চালু করা হয়েছে, যাতে বাচ্চাটা স্কুলে গেলে হইতো না, তার পড়াশোনার লাগিয়া তার কিতা করতে হইব, তার জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাইতে হইব, তার খাদ্যর প্রয়োজন, খাদ্যটা দেওয়া হয়েছে। খাদ্যর সাথে কি দেওয়া হয়েছে, তার অ্যাডমিশনের ফি সরকারি বিদ্যালয় মাফ করে দেওয়া হয়েছে, তার সাথে তারে বিনামূল্যে পুস্তক দেওয়া হয়েছে, ব্যাগ দেওয়া হয়েছে, স্কুলের ড্রেস দেওয়া হয়েছে।
congress দলের চিন্তাধারা যে গ্রামের উন্নয়ন হইলে শহরের উন্নয়ন হইবে, শহরের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হইবে। আজকে বিজেপি সরকার এই সমস্ত উন্নয়ন, এই উন্নয়নের যে দ্বারা যেটা, এটাকে ত্বরান্বিত না করিয়া একটা তাদের যে একটা কর্পোরেট ওয়ার্ল্ড, যেটা তাদের আম্বানি আদানিদেরকে পুঁজি হস্তান্তর করার জন্য আজকে ভারতবর্ষের সমস্ত যে সমাজটাকে সাম্প্রদায়িক বাতাবরণে বিষবাষ্প তারা তৈরি করতে যাচ্ছে। তৈরি করে সমাজটাকে তারা ছিন্ন বিচ্ছিন্ন করে হিন্দু মুসলমান করে আজকে ভারতবর্ষের যেটা গর্ব সেটা হচ্ছে আগ্রার তাজমহল। সেই আগ্রার তাজমহলকে কিন্তু এই বিজেপি সরকার ছাড়েনি। সেটার নিচে নাকি মন্দিরে কোনো মন্দির ছিল, ঐতিহাসিক পুরানো মন্দির ছিল, এবং এটাকে খনন করার জন্য কিন্তু এই বিজেপি সরকার কিন্তু সুপ্রিম কোর্টে কেস দায়ের করেছিল, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। আজকে আগ্রার তাজমহল থেকে শুরু করে আজকে উত্তরপ্রদেশের জ্ঞানব্যাপী মসজিদ থেকে শুরু করে কোনো একটা মসজিদ তারা ছাড়েনি। তাদের একটি মাত্র উদ্দেশ্য যে যদি সাম্প্রদায়িক বিষবাষ্পটা তৈরি করে আমরা দেশের মানুষদেরকে সাম্প্রদায়িক বিষে যদি আমরা নেশায় যদি মগ্ন করে দিই, তাহলে আমাদের যে মূল লক্ষ্য যেটা, যে ভারতবর্ষের পুঁজি, ভারতবর্ষের সম্পত্তিটাকে আমরা প্রাইভেটাইজেশন করে আমরা আমাদের নিজের হাতে নিতে পারবো। আজকে আম্বানি আদানিদের হাতে ভারতবর্ষের যতগুলা সম্পদ congress সরকার 60 বছরে যেগুলা করেছিল, ধীরে ধীরে বিক্রি করতে করতে তারা প্রাইভেটাইজেশন করে সবগুলো সম্পত্তি তারা এই আম্বানি আদানির হাতে তুলে দিয়েছে। আজকে রেল থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে বিভিন্ন বড় বড় হসপিটাল থেকে শুরু করে তারা আম্বানি আদানিদের হাতে তুলে দিয়েছে। এবং আগামী দিনেও তারা আরো কিছু সম্পত্তি দেওয়ার জন্য আজকে এই ওয়াকফ বিলে তারা হাত দিয়েছে। ওয়াকফ বিলে হাত দেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে এইখানে মন্দির আছে বলে যে খনন কার্য করার অধিকার পাওয়া, আইনি পারমিশন পাওয়া যাবে না। তাই এই যে ওয়াকফ বিলের মধ্যে তারা সংশোধনী আনবে বলে তারা একটা আইন পাশ করেছে সংসদে তাদের ক্ষমতার বলে তারা আইনটা পাশ করে ভারতবর্ষের রাষ্ট্রপতি মহামহিম রাষ্ট্রপতির স্বাক্ষর করে এটাকে আইনে পরিণত করে দিয়েছে। গান্ধী জিপির আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের আঞ্চলিক পঞ্চায়েতের প্রার্থী যে প্রতিনিধি যে শাকির আহমেদ ভাই congress দল মনোনয়ন দিয়েছে। তার যে কার্যকলাপ, তার যে দলের প্রতি নিষ্ঠা, সততা এবং এলাকার মানুষের প্রতি যোগাযোগ সবকিছু দেখে বিবেচনা করে একজন সৎ, নিষ্ঠাবান এবং সদালাপী মানুষকে টিকিট দিয়েছে। গতিকে আমি আশা রাখি আগামী দিনে তাকে যদি আপনারা জয়যুক্ত করে আপনারা নির্বাচিত করুন, আপনাদের কাজ সুস্থ এবং সুন্দর হবে। একটা দুর্নীতিমুক্ত একটা প্রতিনিধি আপনারা বানাতে পারবে।
আমারে ভারতীয় জাতীয় congress দল থেকে টিকিট দেওয়া হয়েছে। আমি ইলেকশন খেলানির কোনো আমার উদ্দেশ্য আসলো না।
কিছু মানুষ আছেন দুঃখ পাইয়া কিছু জায়গা গিয়া কইন দুঃখরে খুলইন। আমি নিজেও কিছু জায়গাত আমার দুঃখরে খুলিছি। তখন মাতামাতি করলে গ্রামের কিছু মানুষে কইলা তুমি আবার ইলেকশন খালা, কারণ congress খরচ। আমি গাঁওয়া ভাষায় মাতিয়ার, আমার গাঁৱর মানুষ, আমি ও গাঁৱর বুয়া হিসাবে আমি গাঁওয়া ভাষায় মাতিয়ার। আর তখন আমি বড় চিন্তাধারা করিয়া কইলাম, দল যদি আসি আচ্ছা একবার চিন্তাধারা করি, যদি টিকিট পাই খালাইমু, আর যদি টিকিট পাই না ওটা এপি খালাইতাম না, কারণ আমরা জিপি হয়ে গেছে একবারে সাগর হয়ে গেছে। সাতরাখান্দি জিপি হইলে এখন প্রায় 9600 কত বুট আছে, প্রায় 10,000 সামথিং। এই সাগরও খালাইতে হইলে আপনি একটা দলর খাবড় মারি দরিয়া খালানি লাগব, হাতার দেওয়া অসম্ভব হইয়া দাঁড়াইব। যাই হোক, বুঝতে পারছি না। আমার শিপন ভাই বলছেন যে সাকির ভাই সবর করা যাইতে পারছে না, কারণ এরিয়া বড় তো, আর নিজে রাজনীতির লগে জড়িত আসলাম, কিন্তু যদি সোনাবাড়িঘাট জিপিটা হইতো তে গড় গড় আমার পুরা চিনাও আসলো হিসাবে। আমি নতুন জায়গা কিছু গিয়া আটাআটি বেশ করিয়া, কারণ এখানে আমার গাঁও আমার ভরসা আছে, আমার সবে মায়া করবা, কারণ মানুষের লগে দুর্ব্যবহার কোনোদিন করছি না আমি। ইটা তো আমার কেউ কোনটা পাইছে না। আমার মা তৈল লাস্টে আইমু, আইয়া সবরে কইমু, আমারে তো ভালাইতা না, কারণ আমি ও ঘর বুয়া।